আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে এলাম খুবই সহজ উপকরণে ব্রয়লার মুরগির রেসিপি। তো চলেন বেশি কথা না বলে শুরু করা যাক, বিসমিল্লাহ। তো প্রথমে আমি মুরগির মাংসটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে এক টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটি কড়াইয়ে তেল বসিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে এখানে এক পিস করে মাংস দিয়ে দেব। মাংসগুলোকে ভালো করে ভেজে নেব। আমাদের মাংসগুলো ভাজা শেষ হলে এখন এগুলোকে তুলে নেব। সবগুলোকে তুলে নেওয়ার পর আবার একই তেলের মধ্যে আর অল্প কিছু পরিমাণে তেল অ্যাড করে দেব। তারপর এখানে দিয়ে দেব পেঁয়াজ ও রসুন কুচি। তারপর এটাকে ভালো করে নাড়া দিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দেব পেঁয়াজ ও রসুন বাটা। তারপর দিয়ে দেব শুকনো মরিচ বাটা, দিয়ে দেবো জিরে বাটা, এখন দেবো আদা বাটা, আর এখন দিয়ে দিয়েছি দারচিনি বাটা। সবগুলোকে এখন ভালো করে নেড়ে নেব। এখন এখানে অ্যাড করে দেব অল্প পরিমাণের হলুদের গুঁড়ো। তারপর এটাকে আবার একটু ভালো করে নেড়ে নেব। এখন আবার দিয়ে নেব ধনিয়া গুঁড়ো। এখন অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে আবার একটু ভালো করে নেড়ে নেব। তারপর দিয়ে দেব তেজপাতা ও লবণ। এখন এটাকে আবার একটু ভালো করে নেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমাদের শুধু মশলাটা কষানো শেষ। এখন এখানে আমাদের সে ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দেব।
মাংসটাকে দিয়ে দেওয়ার পর এটাকে আবারও দশ মিনিটের মতো কষিয়ে নেব। এই যে আমাদের তরকারি রান্না প্রায় শেষ। এটা হচ্ছে আমাদের তরকারি ফাইনাল লুক। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।